সত্যি কথা
এই
আপনি বলেন, আমরা সত্যি কথা।
ছাড়বো না আমি কে
আপনার ছেলে হয়, আপনার ছেলে হয়,
তার বিয়ে দেওয়া লাগবে না আমার
6 মাসের সন্তান ফেলা গেল। এইটার এখন কুপায় কাটে নিয়ে
মানেন না কেন?
লজ্জা ওখানে লজ্জা নাই কিছু
বসা হয়েছে কেন? বললে কুরবানি করো।
হ্যাঁ, এদিকে আসেন, আমি
কথা বলেন না, বলুক, সমস্যা নাই।
এর ওয়াইফ এর প্রথম বিয়ে করে খালার মেয়ের, তার সাথে সম্পর্ক বনি নাই, তা ছাড়াই দিছে। ছাড়াই দেওয়ার পরে আমার সম্পর্কে খালা হয়, খালা হয়, খালা খালা হয়, এ সম্পর্কে খালো। প্রথমে আমার খালার যে বড় একটা মেয়ে আছে যার সঙ্গে এই অবৈধ কাজটা করছে, সে আছে তার পালিত বাবা। এবার আছে মেয়েটার মাথায় একটু সমস্যা আছে, মেয়েটার যা বলে তাই শোনে। এবারে মেয়েটার মা দরিদ্রতার কারণে প্রবাসে যাবে, এই সুযোগটা নিছে। নেওয়ার পরে মেয়ের নানি, যে মেয়ের নানির কাছে আমি বলেছি যে আপনার জামাই থেকে আপনার নাতিনকে অনেক দূরে যতটা সম্ভব ততটা সেফে রাখবেন, কারণ কি আপনার জামাইয়ের চরিত্র খারাপ, আপনার জামাইয়ের আপনার নাতিনের উপরে নজর আছে। আর আছে যার নাতিন, যার মেয়ে, তার কাছে বললি পারে, মেয়ের মার কাছে বললি মেয়ের নানির সঙ্গে মেয়ের মা মানে ঝগড়া করে, এটা বিশ্বাস যায় না। স্বামীর বিরুদ্ধে যে স্বামী ভালো, স্বামী ভালো এটা যে প্রমাণ করে, কিন্তু এটা সম্পূর্ণ বানোয়াট। আমি একদিন নদী থেকে দেখি মেয়ের সঙ্গে অনৈতিক কাজে লিপ্ত আছে হাতে হাতে। তারপরে আমি মেয়ের নানির কাছে বলছি, মেয়ের নানি মেয়ের নানির কাছে বলছি, মেয়ের নানি বলে যে আমিও জানি আমার মেয়ের কাছে বললে আমার মেয়ে বিশ্বাস যায় না। এবার আজকে যেহেতু আমি এই ঘটনাটা শুনছি, আমি এলাকায় ছিলাম না, আমি আমার শ্বশুর বাড়ি গেছিলাম। শ্বশুর বাড়ি থেকে আসার পরে আমার ওয়াইফ বলতেছে এরকম এরকম। আমি বলতেছি এক বছর আগে থেকে আমি মেয়ের নানির কাছে বলি যে মেয়ের সঙ্গে হচ্ছে সম্পর্ক আছে মেয়ের পালিত বাবার। আমার কথা আজকে সত্যি হয়েছে, আমি এটা বলছি মেয়ের নানির কাছে। তারপরে মেয়ের নানি হাওয়া মাওয়া করে কাঁদতেছে। আমার কথা বিশ্বাস না গেলে আরো দুই একজন মহিলা ছিল, এই মেয়েকে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে যায় আবাসন করার জন্য হাসপাতালে কোনো নার্স ডাক্তার মেয়েকে হাত দেয় নাই, হাত দেয় নাই। এবার কোন জায়গায় নিয়ে যায়, রাতের আধারে ওষুধ করে নিয়ে আসছে। ওষুধ করে নিয়ে আসার পরে মেয়েটা নাবালিকা, মেয়েটার বয়স বেশি হলেও 13 বছর, 12-13 বছর বয়স, নাবালিকা মেয়ে। মেয়েটার মাথায় একটু সমস্যা, এই সুযোগটা নিয়ে মেয়ের এত বড় সর্বনাশ করছে, ধর্ষণ করছে। তারপরে এ হচ্ছে মানসিক ভারসাম্যহীন মেয়ে। এটার আমরা সুস্থভাবে বিচার চাই। আমাদের এলাকায় প্রত্যেকটা ঘরে মা, মেয়ে, বোন সবার আছে। আজকে যদি এর মতো যদি পালিত বাবা যদি একটা মেয়েকে যদি নিশ্চয়তা না দিতে পারে, লালসা স্বীকার করে, তাহলে আমরা যাব কোথায়? মেয়েদের বাবার প্রতি যে একটা ভালোবাসা, একটা যে টান, এই জিনিসটা থাকবে না। আপনাদের কাছে আমরা অতি আগ্রহে আদর কৃষিতে জানাচ্ছি যে একে এমন একটা শাস্তি দিন যাতে এর মতো নরপিশাচ আর কোথাও কোনো মেয়েকে যাতে স্পর্শ না করতে পারে।
একটা বাবার যে একটা নির্দিষ্ট যে ঠিকানা, মেয়ে যে একটা বাবার কোলে নিরাপদ জায়গা, আমরা যেন সেই জিনিসটা দেখতে পারি। ভাই, আপনাদের কাছে আমাদের একটাই দাবি, এই জায়গাতে পুলিশ যদি আসে, পুলিশ টাকা পয়সা খায় সরে চলে যাবে, কিন্তু এর মতো যে শয়তান, এই শয়তানকে কোন আমরা যে সাহিত্য যে করা, এই জিনিসটা আমরা করতে পারবো না। তাই আপনাদের কাছে আমাদের একটাই আবেদন, একে এমন একটা শাস্তি দিবেন যাতে আমরা সুস্থভাবে এলাকায় চলতে ফিরতে পারি, আপনারা এমন একটা ব্যবস্থা করেন যাতে যাবজ্জীবন কারাদণ্ড হয়, নাহলে মৃত্যুদণ্ড জানি হয়। আর আপনারা যদি সালিশ না করতে পারেন, বিচারটা ঠিক মতো না করতে পারেন, আমাদের জনতার হাতে তুলে দেন, আমরা এর বিচার করে দিব, আমরা এর বিচার করে দিব। এই লোক আমাদের খালু হয়, এই লোক আমাদের খালু হয়, কিন্তু মেয়ের সঙ্গে যে এই কাজ করতে পারে সে আমাদের খালু না, এটা জুতা পিটা করা দরকার। আমার নাম মোহাম্মদ রোমন আহমেদ,
পিতার নাম?
পিতার নাম মোহাম্মদ আহমদ আলী মিতু।
তাহলে পরে আপনার মনে করছেন এর দ্বারা এটা হয়েছে?
হ্যাঁ, এর দ্বারা এটা হয়েছে। আমি এর শাশুড়ির কাছে 1 বছর আগে থেকে বলি যে আপনার জামাই থেকে আপনার নাতিনকে সাবধানে রাখবেন। মেয়ের মা 4 মাস 2 মাসের গর্ভবতী থাকা অবস্থায় মেয়ের মা জানতে পারে, কিন্তু এটা ধামাচাপা দেওয়ার জন্য, এটা দাঁড়ান, আচ্ছা, ধামাচাপা দেওয়ার জন্য এটা হচ্ছে গোপনে সারার জন্য এটা ই করে নাই, যাতে এটা নিজের পরিবারের মধ্যে এটা সমাধান হয়ে যায়। কিন্তু আমাদের এলাকায় পরশুদিন একটা পাগল মহিলা আসছিল, মহিলা যা বলে আল্লাহর রহমতে সেটাই সত্য হয়ে যায়। মহিলার দিকে দেখাইছে যে একে কি হবে, এ কি হবে, বলছে যে ছেলে হবে 6 মাসের গর্ভবতী, 6 মাসের গর্ভবতী। এটা জানার পরে বাসার পাশে আমাদের একটা আপা আছে, নাম মলিনা। মলিনা সেই আপা প্রেগন্যান্সি চেক করানোর জন্য আপনার হচ্ছে ওই জিনিসটা কিনে নিয়ে আসে, চেক করায় সত্যি সত্যি প্রমাণিত হয়েছে যে মেয়েটা গর্ভবতী। তারপরে হাসপাতালে নিয়ে যায়, মেয়েটাকে আবাসন করছে। অতিরিক্ত ব্যথা যন্ত্রণা ওঠার কারণে এই মেয়েকে আপনার হচ্ছে কোথায় না জানি নিয়ে যায়। এর বাবার বাড়ি হচ্ছে ফুটনিগঞ্জ, আপনার হচ্ছে ইসিতে আপনার বিলের মধ্যে, ওখানে নিয়ে যায়, কাজটা হচ্ছে সম্পূর্ণ করছে। জিলাপিতলার পাশে ওর বাসায় নিয়ে যায়, কাজটা সম্পূর্ণ করছে।
এখন আপনারা কি বিচার?
এখন আমরা বিচার চাচ্ছি, একে আমরা ফাঁসি চাই, এর ফাঁসি চাই আমরা।